নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো আমরা বনদেবীর মন্দিরে যাচ্ছি আমার ভাইকে নিয়ে। তো আপনারা সঙ্গে থাকবেন। রাধে রাধে। বন্ধুরা, আমরা মা বনদেবীর মন্দিরে চলে এসেছি। তো ভিতরে কি হচ্ছে দেখতে থাকুন, পুরো ভিডিওতে দেখবেন। বন্ধুরা, এক এক ঠাকুরকে পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে বাবা গণরাজ, এই যে মা লক্ষ্মী, এই যে দেবাদিদেব ভোলানাথ, এই যে কামরূপ কামাখ্যা মা, কালীমা। এই যে মা মনসা, জয় মা মনসা। এনার নাম আমি জানি না। এটা কার্তিক ঠাকুর। আর এই যে মা বনদেবীর জয়, জয় মা বনদেবীর জয় করে বাচ্চা নিয়ে বসে রয়েছে। এই যে বীর বাবা, বীর। এই যে বনদেবীর ভাই সিংহরাজ। এই যে এই ব্রাহ্মণের গুরুদেব আমার দাদু হয়। এই যে কুমির, এই কুমিরগুলোর নাম হচ্ছে কালাবার ধলাবার। আর এই যে বাবা লোকনাথ, আর এই যে শনিদেব, জয় বাবা শনিদেব। এসব।
জয় মা বনদেবীর জয়, জয় মা মনসার জয়, জয় কার্তিক ঠাকুরের জয়, জয় গণরাজের জয়, জয় মা কামাখ্যা কালীর জয়, জয় বাবা বীরের জয়, জয় জয় কালোবার ধলাবারের জয়, জয় শনিদেবের জয়।
কাছে রাখতে আসি, কিন্তু আমি মার নামে প্রতি এখানে 500 টাকা দাও, ক্ষমা চাওয়া। তোমার ভক্তি যা লাগে তাই দাও। বেইমানি করে গেলে আমার সব নাশ করবে। আমার দুটো নাতি, আমার একটা ছেলে, একটা মা, কারো ভালো রাখবে না।
ওটা তো হয়ে গেছে, নেবো কি?
হ্যাঁ, নে। এখন তুমি গলায় রাখতে পারো, তোমার হাতে রাখতে পারো, মাথায় রাখবে না। দেখো দিন তোমার কাজ চলতেছে কি না। তারপর আসে যদি তোমার কাজ সিদ্ধ হয়ে যায় সব দিকে, কেমন আসে ভোগ দিয়ে দিই। যে বাবা শনিদেব তোমার ভোগ দিয়ে গেলাম, আমি শুদ্ধ হই। দেখুন, এটুক জল দেবো, খাতে পারবা? দেখো শরীর কেমন লাগবে। ঠিক আছে। তোমার শরীর কেমন থাকে? লজ্জা করবো না তুমি আমার যায় তোর শুনে রক্ত মহাদেবে খায়। দহাই মহাদেব, দহাই মহাদেব, দহাই মহাদেব। আসো। দানব দৈত্য ডাকিনী যোগিনী পিতাজি কুয়াবা কুবাতাস কুদৃষ্টি ধরে ধরে কা দহাই মা কামরূপ কামাখ্যা রক্ষা কালী। ওম কালী ওম কালী ওম কালী। ওম নম কালী কপালিনী দই দই সহং নম কালী কপাল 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 দই দই সহ। আইনের দেহেতে ভূত প্রেত উপসর্গ ভাব বাতাস ডাকিনী যোগিনী পিশাচী গোয়া। এই হাত জোড় করে কও তাবিজ নিয়ে যে মা আমার শরীর ভালো রাখো, ওখানে দাঁড়াও, ওখান থেকেই কও। হ্যাঁ, আমার শরীর তুমি ভালো রাখো, তোমার সন্তান আমি, আমাকে বাঁচাও।
নমস্কার কাকু।
হ্যাঁ নমস্কার।
আজকে আমরা এই মন্দিরে এসেছি পুজো দিতে আর আপনার সাথে একটু দেখা করার জন্য। তো এই মন্দিরের ব্যাপারে আমি একটু জানতে চাই যে মন্দির আপনি কি করে এখানে প্রতিষ্ঠা করলেন, কবে প্রতিষ্ঠা করলেন এবং এই মন্দির প্রতিষ্ঠা করার পিছনে আপনার কত লড়াই করতে হয়েছে, আর মায়ের যে দয়া আমাদের উপরে মহিমা, সেই মহিমারও একটু ব্যাখ্যা করবেন, আমরা শুনে ধন্য হব।
আমার এই মা এই রাধানগর আমি আগে কাটাইতেছিলাম, কাটাইতে থাকার পরে চলে যাব আন্দামান। আর মেন লাইনে, হ্যাঁ, যাওয়ার আশা করছি। এই জায়গায় দীপক হালদার যাতি দেই নাই, কয় আমার এই স্থানে থাকো, তাই ওর স্থানে আমার মা বসা। হ্যাঁ, আচ্ছা, তারপরে ওর চার ছেলে চাকরি ধরছে। তারপরে এই জায়গা দীপক হালদারের বোনেরা বিক্রি করে দিছে। দীপক হালদার কইছে না, এটুক জায়গা আমার দেওয়াই লাগবে মার। হ্যাঁ, সেইভাবে আছি। অনেকে আমার সঙ্গে লড়াই করছে, প্রধান পর্যন্ত লড়াই করছে, বাংলাদেশি মুসলমান এই ওই করে, হ্যান করে স্যান করে। তারপর পুলিশেরা আসলো জানতি, পুলিশেরা জানার পরে সুন্দরবনে ফোন গেল, গেলে সুন্দরবন আমরা এই পূজা আমার বাপ ঠাকুরদাদা করে কি না, সেখান থেকে খবর আসলো থানার থেকে, আইলে এই থানাওয়ালারা ঠান্ডা। তারপরে এই মন্দির এই গ্রাম অঞ্চলের লোক কেউ ভালোবাসে না, মুসলমানি মন্দির, এতে কেউ সাথ দেয় না। তাই সঙ্গে সঙ্গে ফরেস্টার ডিপার্টমেন্ট খবর দিলাম, ডিএফও, রেঞ্জার, এসিএফ চলে আসলো। আসে বলে এ তো বন বিভাগের। তখন সঙ্গে সঙ্গে আমার এই ফটো, এই যে রেঞ্জারের ফটো বসাই দিয়ে গেল, আর আমার ফটো নিলে, নিয়ে বললে মন্দির আমাদের ফরেস্টার ডিপার্টমেন্টে থাকবে। তাই ওনারা ইনকোয়ারি করে যে তোমাদের সাইন আছে না, ওনারা এসে দেখবে শুক্রবার শনিবার কতজন লোক আইছে এনার কাছে, কেমন কি হচ্ছে, আমি কেমন পয়সা খাই ওরা জানিয়ে গেছে। বুঝছো বাবা, তুমি খুশিতে তোমার যা ভক্তি লাগে দাও, তোমার পয়সা নাই তুমি দিতে পারতেছ না, যাও বাবা, ভালো হবে। এই, আমি পয়সার লোভী না, আমি পয়সা খাই না, চালাকি বদমাইশি করি না। আমার থানা পুলিশ বহু লোক, কোর্টের উকিল পর্যন্ত বাচ্চা হয় না, কোর্টের উকিল তার বাচ্চা হয় না, বা দুই মেয়ে হয়েছে, আমি ছেলে পাবি না এই জীবনে, ফিরে জন্মে গে তোর ছেলে, তাছাড়া এই জীবনে পাবি না। তাই উকিল আমার সঙ্গে তর্ক করছিল, যদি হয় আমি তো আমার জেলে দেবা। দুই মেয়ে পড়তেছে এখন আমাদের এখানে, প্রিয় মিস্ত্রির নাতি জামাই ওই মায়াবন্দার কোর্টের উকিল। তাই এই মন্দির চলতিছে বাবা, তোমরা আসতিছ, মা টানিয়ে নিয়ে আসতিছে। তাই আমি কারো নিমন্ত্রণ করি না যে এই আমার মন্দিরে আসো, আমার টাকা দাও, আমারে বাঁচাও। আমি বেইমানি করে খাতে চাই না। আমার মা যা খাওয়াবে আমার মা খাওয়াবে, আমার মা বাঁচাবে। আমার পাঁচটা প্রাণ, দুটো নাতি, একটা ছেলে, একটা মা আমার। এই পাঁচটা প্রাণকে রক্ষা মার কাছে। উনি খাওয়ায়, উনি আমার রক্ষা করে, উনি আমার বিপদ আপদ রক্ষা করে। যারা টিটকারি বদমাইশি করে তারা দেখো আস্তে আস্তে আমার গ্রামে অনেকে পঙ্গু হয়ে যাচ্ছে। তারা মানে না, বিশ্বাস করে না, কয় গো ও মুসলমান, মুসলমানের পূজা করে। দেখো পঙ্গু হয়ে গেছে, পাঁচ ছয় ভাই সব পঙ্গু দাঁড়িয়ে গেছে এই গ্রামে দেখো।
মায়ের পাশে যে আরও দেবদেবীরা আছেন তাদের একটু পরিচয় করিয়ে দিন তো কাকু।
মানে সবাই তো জানবে না যে কোন ভগবান, এই যে কি।
গণেশ আছে, প্রথম গণেশ।
না, দেখান একটু, আসেন
হ্যাঁ, এই গণেশ, লক্ষ্মী।
এদিকে আসেন।
হ্যাঁ, যা দেখো, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে।
গণেশ, লক্ষ্মী, শিব,
গণেশ, লক্ষ্মী, শিব, কালী, মনসা,
শিব, কালী, শাহ,
আলীমাধব ঠাকুর, মা দক্ষিণায়, মা বনবিবি, দুঃখে সাহা জঙ্গলি মার ভাই, আমার মা বাবার ফটো আছে। আচ্ছা, রায়মণি ঠাকুর, ধোনা মোনা দুঃখে, আমার গুরুদেব খানজালি পীর সাহেব, কালাপাড় ধলাপাড় দুটো কুমির। আচ্ছা, সাই বাবা, বাবা লোকনাথ, বাবা শনিদেব, নারায়ণ। ঠিক ঠিক ঠিক। আমি এই নিয়ে আমি খেলা করি। আমার এই দেবতা আমার পিতা মাতা, এই দেবতা আমার সঙ্গের সাথী, এই নিয়ে আমি আনন্দ করি। লোকে কিনছে আর বিশাল পয়সার মালিক। আমার ঘর ছিল ওই পাশে আগে, তাই না? ওই ঘর ওই পাশে ছিল। ও হুমকি দিতে কয়, কোর্টের পুলিশ নিয়ে আমি ভেঙে দেবো সব কিছু। তাই কি বলছে আমার মা ছিল একটা বাচ্চা মেয়ে নিয়ে আইছিল, এইটা বাবা যাচ্ছে, তাই মা আমার তার ফটো খাড়াই যাচ্ছে না, দিন দিন করছে। তাই এই নিয়ে আমি খেলা করি। আমি কোর্ট কাছারি কিছু ভয় পাই না। আমার আন্দার করতে চাইছিল, পুলিশ এসে ফিরে গেছে, কয় ওস্তাদ তোমার কাছ তুমি চালাও। আই আজকেও এক পুলিশ আইছে, এক অফিসার আইছে, দুই বন্ধু কয়ে দিয়েছে তোমরা দুই বন্ধু কি করো, কি খাও না খাও, কেমন পকেটের পয়সা নিয়ে নেয় লোকে ফাজলিম করে, তোমরা চাও না। শিকার পেয়ে গেছে বাবা। আমি বেইমানি করে খাতে চাই না।
গাড়ি
হ্যাঁ, আসো আসো,
দাদা অল্প করতে দাও,
একটু ঠান্ডা পাগল। এই বাচ্চা এখানে হয়েছে, বাচ্চা না। হ্যাঁ, ওই যে মা ওষুধ আছে ওই উড়িষ্যায় থাকে বড় মেয়ে।
দাও।
হ্যাঁ, আয় বাবা আছে, ওষুধ খাইতে বন্ধ, মায়ের সঙ্গে সব এইরকম।
আর খালি দুইটাই বাকি আছে, দুইজনই ঠাকুর বাকি আছে, জলদি দাও।
হ্যাঁ, এইরকম। হুম,
আর খালি একজনই বাকি, জলদি করো দাদা।
হ্যাঁ, সামান্য জিনিসে মায় বাবায় ঝগড়া করে, তাই না? হ্যাঁ, তুমি অফিস আদালতে কাজ করছিস, আমি মোটা করে কই বাবা, আমি ছোট কই না, তোর ছেলে ছোট। হ্যাঁ, এই ছেলে ওর মার বাচ্চা, হ্যাঁ, তাই ওর মার পেটে এই ছেলে আসছে। আমার মা বনবিবি দান করছে, মার কোলের সন্তান এই মার কোলে দিতে বলছিলাম, তাই দিতেছে। হ্যাঁ, 711 জন লোক বাচ্চা এই মন্দিরে পাইছে। হ্যাঁ, হ্যাঁ, প্রণাম করতে হবে না। হ্যাঁ, তুমি আমার বন্ধু না? হ্যাঁ, তুমি আমার বন্ধু। হ্যাঁ, ভালো। তুমি তো বন্ধু আমার, তাই না? হ্যাঁ।
ঠিক আছে কাকু, অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ কি বলবো আপনাকে, আপনি তো ভগবানের কাছেরই লোক, তো আপনাকে অনেক প্রণাম, আপনার তুলনা হয় না। তো আজকে আমরা আসি, আপনি আশীর্বাদ করবেন সবাই যেন তাদের বাচ্চাদের নিয়ে ভালো থাকে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমি বাবা আশীর্বাদ করি তোমরা সংসার ধর্ম নিয়ে ভালো থাকো, স্বামী স্ত্রী ভালো থাকো। তা এই নমস্কার মা, তোর পায়ে আমি প্রণাম করি, তুই আমার মা, সুখী থাকো আমার ভাই নিয়ে।
আপনি যদি
দিয়ে আমি একদিন ভাইকে তো না কেটে কি কর ভাইয়া চালাক করি, বাবা পুড়ে গেছে ওখানে চান করতে।
তোর কি কষ্ট হয় না রে ভগবান?
তখন আমি আমার মন্দির ছিল, তখন আমার বাড়ির সঙ্গে সঙ্গে হইতে পারি মানে হারিয়ে গেছে, পুড়িয়ে গেছে,
ভিডিও কর। এ পাপা,
আর বলি না। আমার মাকে যখন ঘটে পাই এই ব্যাপারে এই ঘটনা, হ্যাঁ, সে তাস খেলতে যায়, তো মেয়ে সব নিয়ে বিক্রি করে সেই টাকায় টাকা তুলে।
হ্যাঁ।
কি করলাম, অনুরাগ হলাম না। জামাইকে খবর দিলাম, বাবা তুমি আসো। মায়ের কাছে বাবা আমার দিতে হবে, আমার থাকবে না, তোমার জিনিস সব খাই দিচ্ছি। হ্যাঁ মা, কাল করে শুনিস।
এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। জয় মা বনদেবীর জয়, জয় মা বনদেবী।